বিস্কুট পুষ্টিকর নাকি ক্ষতিকর? বিস্কিট কাদের জন্য খুব ক্ষতি করে, বা বিস্কিট যদি আপনি খান তাহলে কোন কোন বিস্কিট আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী বা অতিরিক্ত খেলে কি হতে পারে? দেখা যায় যে আমরা প্রত্যেক দিনই চা, কফি বা নাস্তা বা সন্ধ্যাবেলার নাস্তাতেও এই বিস্কিটটা আমরা অনেক বেশি খেয়ে থাকি। এই বিস্কিট আসলেই কি পুষ্টিগুণ সমৃদ্ধ রয়েছে বা আপনার ক্ষতি করে, আপনি কি জানেন? একটা বিস্কিট কী কী দিয়ে তৈরি হয় সেটা আমাদের আগে জানতে হবে। প্রথমত হচ্ছে ময়দা থাকে, তেল থাকে এবং চিনি থাকে। এই তিনটা উপাদান দিয়েই দেখা যায় যে একটা বিস্কিট তৈরি হয়। তাহলে এখানে ময়দা এবং চিনি দুইটাই প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট এবং যেটা রয়েছে বাকি তেল, প্রচুর ফ্যাট রয়েছে। এক্ষেত্রে দেখা যায় আপনি যদি বিস্কিট খান তাহলে প্রচুর পরিমাণ ক্যালোরি আপনার জমা হচ্ছে। ময়দা, তেল এবং চিনি এই তিনটা মিলে হাই ক্যালোরি একটা ফুড, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। বিশেষ করে দুই ধরনের মানুষ এই বিস্কুট খেতে পারবে না, তাদের অনেক ক্ষতি হয়ে থাকে। এক নম্বর হচ্ছে যারা ওজন কমাতে যাচ্ছেন, কারণ আমরা যদি ওজন কমাতে গিয়ে এই হাই ক্যালোরি ফুড খাই তাহলে ওজন কখনোই কমবে না। আমাদের মধ্যে এরকম অনেক মানুষ রয়েছে যে সারাদিন কোনো কিছু খাবে না, বিকালবেলা একটা চা খাবে, চার মধ্যে প্রচুর পরিমাণ চিনি দিবে, এখানে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট সে পেল, সাথে 2-3টা বিস্কুট খেলো, তাহলে তার ক্যালোরির পরিমাণটা অনেক বেশি বেড়ে গেল, তার ওজন কখনো কোনোভাবেই কমবে না। দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট, যারা ডায়াবেটিক্স পেশেন্ট রয়েছে তারা যদি 2-4টা বিস্কুট খায় তাদের সুগার লেভেল অনেক বেশি বেড়ে যেতে পারে। এছাড়া হচ্ছে দীর্ঘদিন ধরে যদি এই ফ্রাইং করা বিস্কিট আপনি খেয়ে যান তাহলে একসময় আপনার শরীরে ক্যান্সার সেলও হতে পারে। কোন ধরনের বিস্কিট আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী বা কোন ধরনের বিস্কিট খেলে আমাদের স্বাস্থ্যসম্মত হবে, তার মধ্যে রয়েছে সুগার ফ্রি যে বিস্কুটগুলো রয়েছে, পাশাপাশি ভেজিটেবল যে বিস্কুট বা অটস যে বিস্কুটগুলো রয়েছে বা ডাইজেস্ট কিছু বিস্কিট রয়েছে, সেগুলো হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে একেবারে 100% উপকারী নয়, কিছু ক্ষতি আপনার করতে পারে। তবে এই বিস্কুট খাওয়ার ক্ষেত্রে সবসময় খাওয়া যাবে না, অল্প একটু একটু খেতে পারেন, কিন্তু কন্টিনিউ যদি করেন, বিশেষ করে ডায়াবেটিক্স বা যারা ওজন কমাতে চান তাদের ওজন কখনোই কমবে না। এই ভেজিটেবল, ওটস বা সুগার ফ্রি বিস্কুটগুলো আপনি খেতে পারেন, এগুলা স্বাস্থ্যসম্মত, তবে অতিরিক্ত কখনোই খাওয়া যাবে না। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।